বন্ধুরা, আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি খুবই সুস্বাদু ও ভিটামিনযুক্ত একটি রেসিপি, সেটা হচ্ছে গাজরের হালুয়া। আপনারা দেখে বুঝতে পারছেন দেখতে কত সুন্দর লাগছে দেখতে। তাহলে চলুন আমি গাজরের হালুয়া কীভাবে বানিয়েছি আপনারা দেখে নেবেন। এখানে আমি চারশো গ্রামের মতো গাজর নিয়েছি। গাজরটাকে প্রথম পরিষ্কার করে নিয়েছি, এরপরে ছুলে নিলাম। ছোলার পরে এবারে এটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। একটু পাতলা পাতলা করে করব, মানে দুটো আছে, মোটাটা যেটা সে মোটাটা দিয়ে গ্রেট করে নেবো। একদম সরুটা দিয়ে করলে কি একদম মিহি হয়ে যাবে, সেজন্য একটু মোটাটা দিয়েই করছি। তো আমি ভালো করে গ্রেট করে নিচ্ছি। শীত তো প্রায় চলেই যাচ্ছে, তাই শীতের সময় শুধু মিষ্টি জিনিসই খেতে ইচ্ছে করে, পায়েস, পিঠে। তাই মনে হলো যে এখন তো গাজরের সিজন, টাটকা টাটকা গাজর পাওয়া যায়, তাহলে গাজর দিয়ে কিছু একটা বানানো যায়। তাই জন্য গাজরের হালুয়া বানাচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর এসছে, কালার দেখেই মনে হচ্ছে খাই। এবার আমি একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইতে আমি ঘি নিয়ে নিচ্ছি এক চামচের মতো, এক চামচ দেড় চামচের মতো ঘি নিচ্ছি। ঘিটা প্রথমে একটু গরম করে নিচ্ছি। গরম করার পরে আমি এটাকে দিয়ে দুটো এলাচ দিয়ে দেবো। দেওয়ার পরে আমি গাজরটাকে নিয়ে একটু ভেজে নেব, মানে জল যতক্ষণ থাকবে সে জলটাকে টেনে দেবো। বন্ধুরা, আমার গাজরের হালুয়ার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ভিডিওটাকে স্কিপ না করে কিন্তু দেখবেন যে আমি কিভাবে বানাচ্ছি গাজরের হালুয়াটা। গাজরটা ভাজার পরে কালারটা পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে। প্রথমে কালার কেমন ছিল আর এখন তখন কালার হয়ে গেছে, পুরো কমলা কালার চলে আসছে না, দেখুন পুরো কমলা কালার হয়ে গেছে। প্রথম কালারটা ছিল অন্যরকম আর এখন কালারটা পুরো অন্যরকম হয়ে গেছে। দেখুন আমার ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। অন্যদিকে আমি দুধ ফোটাতে দিয়েছি, আমি পাঁচশোর মতো দুধ ফোটাতে দিয়েছি। দুধ ফুটে গেছে, সেই ফুটানো দুধ আমি এই গাজরের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটা দিয়ে কিছুক্ষণ আমি আর একটু ফুটিয়ে নেব। দুধ দিয়ে বেশ দশ পনেরো মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি, কারণ দুধটা তো আমার আগেই ফুটানো ছিল আর গাজরটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি নারকেল কোড়া দেবো। এখানে শুকনো নারকেল আমি নিয়েছি, সেটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এই নারকেলটা দিয়ে দিচ্ছি। এরপরে দেবো কাজু, কিশমিশ আর আমন্ড বাদাম, এটাকে দিয়ে দিলাম। এটা দিয়ে কিছুক্ষণ জ্বালিয়ে নেবো। তারপরে দেবো মিষ্টি। আমি এখানে গুড় ব্যবহার করেছি, আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। এখানে এখন তো খেজুর গুড়ের মানে টাইম, তাই আমি খেজুরের পাটালি গুড় আমি ব্যবহার করেছি, তাহলে স্বাদটা আরও বেশি ভালো লাগবে। দিয়ে আমি কিছুক্ষণ জ্বালিয়ে নিচ্ছি। আমার এই রেসিপি যে যেখান থেকে দেখছেন অবশ্যই করে ভিডিওটা একবার একটা লাইক করে দেবেন। ফেসবুক থেকে যদি দেখেন চ্যানেলটাকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে যদি দেখেন চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ প্লিজ আপনারা যদি হেল্প না করেন তাহলে কিন্তু আমরা সামনের দিকে এগোতে পারবো না এবং ভালো ভালো রেসিপি আপনাদের কাছে নিয়ে আসতে পারবো না। দেখুন আমার হালুয়া প্রায় রেডি হয়ে গেছে। আমি পুরো শুকনোই মানে শুকনো করিনি, একটু হালকা হালকা ঝোল ঝোল রেখেছি, কারণ কিছুক্ষণ নামানোর পরে যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু ঝোলটা পুরো টেনে যাবে। দেখতে কত সুন্দর হয়েছে, তাহলে খেতেও কত ভালো লাগবে বলুন।
আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। নমস্কার, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।